খুব শীঘ্র রিজাইন করতে চলেছি বিচারপতির পদ থেকে, এবং সেটা আমি করব মঙ্গলবার। ইস্তফাই আমি দিতে চাই। এই সিদ্ধান্তের বিশদ কারণ আমি পরে বলবো। আজকে শুধু এটুকু বলছি যে আমার মনে হয়েছে যে আদালতে আমি যে কাজটা করি সেই কাজের সময়টা আমার অন্তর বলছে যে শেষ হয়েছে, এখন হয়তো আমাকে বৃহত্তর ক্ষেত্রে যেতে হবে মানুষের মধ্যে, কারণ আদালতে শুধু তারাই আসেন যারা মামলা করতে চান, তার বাইরে পড়ে থাকেন বহু অসহায় মানুষ। তো আমি একটা বৃহত্তর ক্ষেত্রে পদার্পণ করতে চাই, সে সম্বন্ধে আমি বিশদ পরে বলবো, আজকে আর কিছু বলছি না। আমার মনে হয়েছে আমার কাজ বিচার ব্যবস্থায় আদালত নামের যে প্রতিষ্ঠান, যেখানে আমি প্রায় ছ বছর বিচারপতি হিসেবে কাজ করলাম, সেখানে আমার কাজ শেষ হয়েছে, আর আমার নতুন করে কিছু করার নেই। সেই জন্যে বাকি সময়টা আমি অন্য কাজেই কাটাবো। কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হব যদি হই আদৌ, সেটাও আমি আজকে বলবো না, কারণ যদিও আমার বিচারের কাজ আর কিছুই বাকি নেই, আমি শুধু সামান্য কয়েকটা মামলা আমার হাত থেকে ছেড়ে দেবো, কোনো অ্যাডজুডিকেশন আর করব না। গত সপ্তাহেও কোনো অ্যাডজুডিকেশন আর করিনি, আমি ছুটিতে ছিলাম। টিকিট নেওয়াটা কতদূর সঙ্গত হবে এবং এরকম হতে পারে যে রাজনৈতিক ক্ষেত্রে রাজনীতি মানে তো একটা ক্ষমতা দখলের লড়াই, রাজনীতির অনেক অনেক অঙ্গের মধ্যে একটা হচ্ছে ক্ষমতা দখলের লড়াই। সেই লড়াই একটা গণতান্ত্রিক পদ্ধতি হতে পদ্ধতি হচ্ছে নির্বাচন। সেই নির্বাচনে আমি যেতেও পারি, যেতেও পারি অর্থাৎ আমি নাও যেতে পারি, কিন্তু টিকিট দেয়া না দেওয়া, তারপরে যদি সেই রাজনৈতিক দল, যদি আমি সেই কোনো রাজনৈতিক দলে যোগদান করি, এখানে অনেকগুলো রাজনৈতিক দল আছে, বাম দল আছে, কংগ্রেস আছে, বিজেপি আছে, ছোট ছোট অন্য অনেক রাজনৈতিক দল আছে, তারা যদি মনে করেন যে আমাকে টিকিট দেবেন, তখন আমি ভেবে দেখব যে সেই প্রার্থী পদ আমি নেবো কি নেবো না। আজকে এ সম্বন্ধে কোনো চূড়ান্ত কথা আমি বলবো না, সে কথা বলার যখন সময় আসবে তখন আপনারা জানতে পারবেন।